হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ থেকে আবারও ব্লগ ভিডিও বানানো শুরু করলাম। আজকে হচ্ছে অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার, দ্বিতীয় বৃহস্পতিবার। তো আজকে হচ্ছে লক্ষ্মী পূজা। আমার এই যে ড্রেস আমি পরে নিয়েছি, এখন আমি লক্ষ্মী পুজো। তো এখানে লক্ষ্মী ঠাকুরকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই হলো আমাদের আজকে লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর। তো আজকে এই সেকেন্ড বৃহস্পতিবারে, দ্বিতীয় বৃহস্পতিবারে লক্ষ্মী ঠাকুর পাল্টানো হয়েছে। মানে সারা বছর পূজার পর আজকে শুক্ল পঞ্চমী তিথি আসছে, যেহেতু পূর্ণিমা যেহেতু আছে, সেই জন্য এগুলোকে চেঞ্জ করতে হয়, ঠাকুর চেঞ্জ করতে হয়। এই জন্য নতুন ঠাকুর আনা হয়েছে। তো নতুন ঠাকুর, নতুন সুপারি, সমস্ত কিছু আজকে পুজো হবে। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যৈ নমো নমঃ। আমরা পল্লবে সিঁদুর দিয়ে দিলাম। তো এখানে আমার ফলমূল কাটা হয়ে গেছে। শ্রী শ্রী লক্ষ্মী মাতার অগ্রহায়ণ মাসের ব্রতকথা। দীননাথ নামে এক বালক আছিল। বাল্যকালে পিতামাতা দুয়ে হারাই। তাহা হেরি প্রতিবেশী কৃপণ ব্রাহ্মণ তারে আনি নিজ গৃহে করিলা লক্ষণ।
প্রতিদিন গরু লয়ে দিনু মাঠে যায়, দুপুরে আসিয়া বাসি ভাত সেজে খায়। এই রূপে কিছুকাল গত হয়ে গেল। একদিন মাঠে বসে অদৃষ্ট চিন্তিল। বাল্যকালে পিতামাতা মোরে ছাড়ি যায়, অপর পর অন্নে থাকি বাঁচা এ বড় যে দায়। মনে মনে এইরূপ করিছে চিন্তন। সেই কালে ক্ষেত্রলক্ষ্মী উদিত যে হন, বলে বাছার ধন এই ধান্য রত্ন ধরি যত্ন করি, প্রভাতে ছড়াইয়া দিও ক্ষেত্রের উপরি। দীননাথ সেই ধান্য প্রভাতে ছড়ায়, পরদিন প্রাতে উঠি স্বর্ণ ধান্য পায়। হেরি তাহা সে দেশের রাজা যে আসিল, কন্যাদানে দীননাথে জামাতা করিল। যৌতুক স্বরূপ সেই ধান্য জমি দেয়, রাজবাটি সমবাটি করে দিল তাই। ক্ষেত্রলক্ষ্মীর কৃপায় তার ধনরত্ন হয়। হরি হরি বল সবে, পালা হইল সাই। ইতি অগ্রহায়ণ মাসে ব্রত কথা সমাপ্ত। ব্রতের মাহাত্ম্য। লক্ষ্মী দেবীর 12 মাসে ব্রত কথা বড়ই সুমধুর, রোগ শোক বিঘ্ন সব যাতে হয় দূর। এই ব্রত যেবা করে, যেবা পাঠ করে, যেবা শুনে কিংবা গ্রন্থ থাকে যার ঘরে, কোনোই অভাব তার থাকে না কখনো, শান্তিপূর্ণ সদা থাকে সদা তাহার ভবন। অপুত্র আর পুত্র হয় নির্ধন ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। এই ব্রত করিতে যে বাদাই উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখিয়া যেবা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে হয় তার সর্বনাশ। লক্ষ্মী দেবী ব্রত কথা হলো সমাপন। উলুধ্বনি দেও সবে যত ব্রতীগণ। প্রণমিয়া লক্ষ্মী পদে জুড়ি দই কর, পদে যেন ভক্তি থাকে মাগো এই বর। রান্না করতে করতে গ্যাস এসেছিলো, তো আবার গ্যাস এনে বাবা গ্যাস সিলিন্ডারটাকে লাগাচ্ছে, এবারে রান্না করব। এরপর দিয়ে দিলাম শাক।
অবস্থা দেখ।
রান্না করে এবার দুপুরে খাওয়া খেতে বসলাম। আজকে হচ্ছে ভাত,
রান্না হচ্ছে ভাত, ধনেপাতার চাটনি, ঘন্ট,
তারপরে হচ্ছে ধনেপাতার চাটনি, পালং শাকের ঘন্ট আর
লাউ তরকারি।
লাউ তরকারি।
খেয়ে দিয়ে উঠে বন্ধুরা একটু রিল ভিডিও বানালাম, তারপর কিছু ফুলের ছবি তুললাম। খেয়ে দিয়ে এই জায়গাটা আমার আসতে, এই জায়গাটা বা একটা ছাদের উপরে যেতে বেশি ভালো লাগে। জায়গাটা কত সুন্দর, চারদিকে পাখি টাকি উড়ে বেড়াচ্ছে, পাখি দেখাবো টান টান। ফটোগুলো ব্লগের সঙ্গে একটু দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ব্লগ ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার রিল ভিডিওগুলোও দেখো। টাটা, আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।